কেউ জানে না ছেলেদের বুকের ভেতর কতটা কষ্ট লুকিয়ে থাকে। সবাই ভাবে ছেলেরা নাকি শক্ত, ছেলেরা নাকি কাঁদে না, কিন্তু আসলে ভেতরে ভেতরে ছেলেরা প্রতিদিন মরে যায়, শুধু কাউকে দেখায়নি। একজন ছেলে ভালোবাসার জন্য, পরিবারের জন্য, ভবিষ্যতের জন্য সবকিছুর বোঝা নিজের কাঁধে নেয়। কিন্তু সেই ছেলেরাই যখন একা রাতে বিছানায় শুয়ে থাকে, বুক ফেটে যায় কান্নায়, তখন কেউ দেখে না, তখন কেউ থাকে না পাশে। তুমি জানো, ছেলেরা সবসময় হাসি মুখোশ করে থাকে, মনের ভেতর আগুন জ্বললেও মুখে হাসি ধরে রাখে। কারণ সমাজ শিখিয়েছে ছেলেরা দুর্বল হলে চলবে না। কিন্তু সত্যি কথা হলো, ছেলেদেরও মন ভাঙে, ছেলেদেরও স্বপ্ন ভেঙে যায়, ছেলেদেরও ভালোবাসা হারিয়ে যায়। তবুও ছেলেদের কান্না কেউ দেখে না, কেউ শোনে না ছেলেদের হৃদয় আর্তনাদ। একজন ছেলে সবকিছু হারিয়েও নিজেকে শক্ত দেখায়, কিন্তু গভীর রাতে ওই ছেলেরাই সবচেয়ে একা, সবচেয়ে ভাঙা, সবচেয়ে কষ্টে ভরা। হয়তো তুমি যেই ছেলেটাকে প্রতিদিন হাসি খুশি দেখো, ওই ছেলেটাই একদিন নীরবে ভেঙে পড়ে, চলে যাবে চিরদিনের জন্য। আর তখন হয়তো কেউ বলবে না, আরে ছেলেটা তো সবসময় হাসতো। কিন্তু কেউ জানবে না সেই হাসির আড়ালে কতটা কান্না লুকিয়েছিল।